বন্ধুরা, এমন একটি গাছ আছে যার পাতা ছোঁয়ার সাথে সাথে সে নিজেকে গুটিয়ে নেয়। হ্যাঁ, এটি আপনাদের সকলেই পরিচিত গাছ, লজ্জাবতী গাছ। কিন্তু জানেন কি, এই লজ্জাবতী গাছ যদি আপনার বাড়িতে রাখেন তবে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। দুঃখ, কষ্ট, মানসিক যন্ত্রণা, শত্রুর বাধা সব দূর হবে এই গাছের আশীর্বাদে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই গাছের বেশ কিছু গোপন টোটকা যদি আপনি আপনার জীবনে সঠিকভাবে ব্যবহার করেন তবে আপনার ঘরে আসবে অগাধ ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য হবে প্রচুর উন্নতি, দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে সবসময় ধন সম্পদ বজায় থাকবে। এটি এমন এক গাছ, এমন এক শক্তির আধার যা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। এই গাছটি নিজের থেকে সংকেত দেয় যে আপনার ঘরে কি চলছে, কি আসছে এবং কি দূর হবে। তাই এই গাছ সাধারণ গাছ ভাববেন না, এই গাছকে সাধারণ ভাবা উচিত নয়। শুধু জানলেই হবে না, আপনাকে জানতে হবে এই গাছকে কিভাবে ব্যবহার করতে হয়, কোথায় রাখতে হয়, কিভাবে পুজো পাঠ করতে হয়, আর এই গাছের বেশ গোপন টোটকা আপনি কেমন করে আপনার জীবনে প্রয়োগ করবেন, বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমি এক এক করে বলবো। আশা করি ভিডিওটি আপনার পরিবারের জন্য খুবই একটি মূল্যবান ভিডিও, তাই ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে নিজেদের মনের ভক্তি উজাড় করে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আমাদের চ্যানেল যদি প্রথমবার এসছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, পুরাণ শাস্ত্রমতে বলা হয়েছে লজ্জাবতী গাছ হলো নম্রতা, আত্মরক্ষার প্রতীক। যেভাবে গাছটি ছোঁয়ার সাথে সাথে সে নিজের পাতা গুটিয়ে ফেলে, তেমনি এই গাছ আমাদের শত্রুর কুদৃষ্টি, কালো জাদু, দুর্ভাগ্যের আক্রমণ থেকে রক্ষা করে থাকে। এই গাছকে শাস্ত্রে ব্রহ্মচারিণী শক্তি বলা হয়েছে, যার মধ্যে রয়েছে এক মহাশক্তি যা কারো কোনো ক্ষতি করে না, কিন্তু নিজের ও আপনজনদের রক্ষা করে থাকে। কোনো ঘরে যদি ঝগড়া, দুঃখ, অশান্তি লেগেই থাকে তবে সেখানে এই গাছ রাখলে ধীরে ধীরে মানসিক শান্তি ফিরে আসে। শাস্ত্রে বলা হয়েছে যেখানে লজ্জাবতী গাছ জন্মায় সেখানে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। তন্ত্রমন্ত্রের কুপ্রভাব হোক বা পিতৃদোষ, এই গাছ তা নিমিষেই কেটে দিতে পারে। বন্ধুরা, এই গাছের বেশ কিছু গোপন টোটকা আপনার জীবনে সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে সবসময় ধন সম্পদ বজায় থাকে।
তাই শনিবার রাতে লজ্জাবতী গাছ থেকে একটি পাতা নিয়ে গঙ্গাজল দিয়ে ধুয়ে তাতে তামার পাত্রে রেখে দক্ষিণমুখী প্রদীপ জ্বালিয়ে মা দুর্গার কাছে প্রার্থনা করুন। আপনার ঠাকুর ঘরে বসে দেখবেন ধারাবাহিকভাবে আপনার জীবনে দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য আসবে। রবিবার দিন সকালবেলা এই গাছের এক টুকরো মূল তুলে তা শুকিয়ে নিয়ে তাবিজ করে সেটি আপনার ডান হাতে যদি পরতে পারেন, দেখবেন শত্রু আপনার বশীভূত হবে, শত্রু দূর হবে এবং যে কোনো আইনি পরামর্শে আপনি জয়লাভ করবেন। মঙ্গলবার দিন এই গাছের কয়েকটি পাতা স্নানের জলে মিশিয়ে স্নান করলে দেহ থেকে নজরদোষ, কুশক্তির প্রভাব দূর হয়। এছাড়া যদি নতুন কোনো ব্যবসা শুরু করেন, তাহলে ব্যবসা শুরু করার আগে এই গাছের গোড়ার মাটি তুলে নিয়ে আপনার মূল দরজা ছড়িয়ে দিন, দেখবেন ধন সম্পদ বৃদ্ধি ঘটবে। বাড়ির প্রত্যেক সদস্যের মাথায় একবার করে এই গাছের পাতা ছুঁয়ে তা আগুনে দিলে পারিবারিক অশান্তি, যে প্রকারেই অশান্তি হোক, তা কমে যাবে। বন্ধুরা, প্রতি শনিবার সন্ধ্যাবেলায় একটি লাল ফুল নিয়ে কিছু ধূপ দিয়ে প্রদীপ দিয়ে এই গাছের সামনে দুর্গা দ্বাদশী মন্ত্র পাঠ করলে সেই গৃহে শান্তি বজায় থাকে মা দুর্গার কৃপায়। বাস্তুশাস্ত্র মতে এই গাছটি বাড়ির সঠিক দিকে রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের বেশ কিছু ভেষজ গুণের কথা উল্লেখ করা আছে। তাই আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে যে লজ্জাবতী গাছের পাতা ও শিকড় ডায়রিয়া, আমাশয়, গ্যাস্ট্রিক সমস্যায় খুবই উপযোগী। এছাড়া যে কোনো ক্ষতের উপরে এই গাছের পাতার রস দিলে তা দ্রুত আরোগ্য ঘটে। এছাড়া মহিলাদের হরমোন সংক্রান্ত সমস্যা, সাদাস্রাব, মাসিকের অনিয়মে এই রস খুবই কার্যকরী। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গাছ, তাই ত্বক সংক্রান্ত যে কোনো সমস্যায় খুবই কার্যকরী। তবে এই গাছের সঠিক ব্যবহার, ভেষজ গুণ নিতে অবশ্যই আয়ুর্বেদ চিকিৎসার পরামর্শ নিতে ভুলবেন না। বাস্তুশাস্ত্র মতে এই গাছটি বাড়ির সঠিক দিকে রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন এই গাছকে সবসময় আপনার বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে রাখা উচিত। এছাড়া পূর্ব দিকেও রাখা উচিত। তবে মনে রাখবেন যেন গাছে অবশ্যই খোলা মেলা আলো বাতাস যেন পায়। গাছের গোড়া সবসময় যেন পরিষ্কার থাকে, কারণ এই গাছের মধ্যে স্বয়ং দেবাদিদেব বিরাজ করেন। এই গাছের মধ্যে স্বয়ং শনি মহারাজ বিরাজ করেন। তাই এই গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অবশ্যই দরকার। একবার এক পৌরাণিক কাহানির মধ্যে জানা যায় যে একবার ভগবান শিব পার্বতী তপস্যা করছিলেন এবং সেই সময় এক অসুর তাদের ধ্বংস করতে আসে। তখন পার্বতী রূপ নেন এক লজ্জাশীলার কন্যায় এবং সে নিজেকে রক্ষা করতে গুটিয়ে ফেলেন এক গাছে। তখন থেকে বিশ্বাস জন্মে যে এই গাছে মা দুর্গার রূপ বাস করে, যিনি নিজের ভক্তদের রক্ষা করেন। অন্য একটি কাহিনীতে বলা হয়েছে যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাধার কৃপা পাওয়ার জন্য এই গাছের নিচেই বসে ধ্যান করতেন। রাধা ছিলেন অতিশয় লাজুক, আর এই গাছ তারই প্রতীক। তাই বন্ধুরা, লজ্জাবতী শুধু একটি গাছ নয়, এটি একটি গোপন শক্তির আধার। যে গাছ নীরবে আপনাকে রক্ষা করে, ধন সম্পদ এনে দেয়, শত্রুর বাধা দূর করে শান্তি ফিরিয়ে নিয়ে আসে। আপনার জীবনে যদি দুঃখ কষ্ট, আর্থিক সংকট থাকে, তবে একবার এই গাছকে বিশ্বাস করে দেখুন। এই গাছ আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আনতে পারে। তাই বন্ধুরা, একবার বিশ্বাস করে এই গাছটি আপনার বাড়ির সঠিক দিকে রাখুন, দেখবেন আপনি অবশ্যই তার ফল পাবেন। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করতে চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। পারলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করে দেবেন। আর আবারও বলছি, আমাদের চ্যানেলে যদি আপনারা প্রথমবার এসেছেন, এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্ত আধ্যাত্মিক ধর্মীয় তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। চলুন, আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে সকলের সাথে যেন দেখা হয়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।